নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো কাঁচা আমের ইনস্ট্যান্ট জেলি আচার। তো আসুন শুরু করি। এক কিলো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা কড়াইতে আমগুলোকে দিয়ে দিলাম। একটু লবণ দিলাম এক টিস্পুন মতো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। একটা ফ্রাই প্যান গরম হতে দিয়েছি। চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দু মিনিট লো ফ্লেমে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। হয়ে গেলে টু টেবিল স্পুন মৌরি দিলাম আর হাফ টিস্পুন মেথি দিলাম। দিয়ে আবারও দু মিনিট লো ফ্লেমে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে মশলাটাকে ঠান্ডা করে আমি মিহি গুঁড়ো করে রাখব। আমটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম, আমটা সেদ্ধ হয়ে গেছে। একটা ভেজিটেবল ম্যাশার দিয়ে আমটাকে ভালো করে ম্যাশ করে নেব।
হয়ে গেলে এই আমের পাল্পের মধ্যে আমের কিছু শক্ত অংশ আছে, ওগুলো আমি তুলে ফেলে দেবো। আপনারা চাইলে এই পাল্পটাকে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। গ্যাস অন করেছি, আবার চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আমি বলছি না, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, কারণ এক একটা আম এক এক রকম টক হয়। পাঁচ মিনিট লো ফ্লেমে ভালো করে পাক দিয়ে নেব, যাতে চিনির কোনো কাঁচা গন্ধ না থাকে আর পাকটাও ভালো মতন হয়। হয়ে গেলে গ্যাসটা অফ করে দেব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমাদের আমের পাল্পটাও ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। ভাজা মশলাটা আমি আমের পাল্পের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কাঁচা আমের ইনস্ট্যান্ট জেলি আচার। এটাকে রোদে দেবার বা ফ্রিজে রাখার কোনো দরকার নেই। কোনো কাচের কন্টেনারে করে রেখে সারা বছর রুম টেম্পারেচারেই রেখে দিতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।